অনেক বছর যাবৎ এটার কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, যার কারণে এই শিশু পার্কটি পূর্ণাঙ্গভাবে রামগঞ্জবাসী উপভোগ করতে পারছে না। আর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের দিন দিন পুরো বাংলাদেশের একটা প্রেক্ষাপট এটা বর্তমানে, সেটা হচ্ছে যে খেলার মাঠ কমে আসতেছে। তার মধ্যে রামগঞ্জবাসীর জন্য আসলে এটা একটা স্বস্তিদায়ক বিষয় যে আমাদের একটা নির্দিষ্ট আনন্দের জন্য জায়গা একটা পার্ক রয়েছে, কিন্তু পার্কটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত থাকায় এটা আসলে কোনো কাজ আসতেছে না। পিছনে বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড ওয়ালগুলো রং করা হয়েছে, ভিতরে কিছু কাজ করা হয়েছে, শুধুমাত্র মাঠটি রয়েছে বর্তমানে। পরিপূর্ণভাবে যে একটা শিশু পার্ক থাকবে সেই ধরনের কোনো আসলে উদ্যোগ এখনও পরিলক্ষিত হয় নাই আমাদের কাছে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, যারা এই কাজটি তদারকি করছেন, এই কাজটি যারা হাতে নিয়েছেন, অতি শীঘ্রই পার্কটিকে পরিপূর্ণভাবে সাজিয়ে যে সকল রাইডের প্রয়োজন প্রত্যেকটা জিনিস সাজিয়ে রামগঞ্জবাসীর জন্য আবারও উন্মুক্ত করে দেওয়ার আমার আহ্বান রইল।
সালাম দিতাম নি?
সমস্যা লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে রামগঞ্জ শিশু পার্ক। সাধারণত পার্কে আমরা যে বিনোদন অবসর কার্যক্রমে আমাদের আমোদ প্রমোদের জন্য ইয়ে করে থাকি, এসে থাকি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বর্তমান প্রজন্ম এই তাদের এই মোবাইল আসক্তি, নানা ধরনের নেশায় আসক্ত, এই কারণে মাঠে খুব বেশি আসা যাওয়া করে না। আর মাঠের যে জরাজীর্ণ অবস্থা, যে সংকটপূর্ণ অবস্থা, এই সংকটপূর্ণ অবস্থা সমাধানের জন্য কোনো সুষ্ঠু উদ্যোগ নাই। লক্ষ্মীপুর জেলা পরিষদের কাছে আমাদের আকুল আবেদন, এবং রামগঞ্জ শিশু পার্ককে অবশ্যই সংস্কারের জন্য তারা যেন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করে।
পার্কটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত থাকায় এটা আসলে কোনো কাজেই আসছে আসতেছে না। পিছনে বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড ওয়ালগুলো রং করা হয়েছে, ভিতরে কিছু কাজ করা হয়েছে, কিন্তু আসলে শুধুমাত্র মাঠটি রয়েছে বর্তমানে। পরিপূর্ণভাবে যে একটা শিশু পার্ক থাকবে সেই ধরনের কোনো আসলে উদ্যোগ এখনও আমি পরিলক্ষিত হয় নাই আমাদের কাছে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, যারা এই কাজটি তদারকি করছেন, এই কাজটি যারা হাতে নিয়েছেন, অতি শীঘ্রই পার্কটিকে পরিপূর্ণভাবে সাজিয়ে যে সকল রাইডের প্রয়োজন প্রত্যেকটা জিনিস সাজিয়ে রামগঞ্জবাসীর জন্য আবারও উন্মুক্ত করে দেওয়ার আমার আহ্বান রইল।